Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে 14ই নভেম্বর শুক্রবার, বাজে এখন সকাল 8টা। প্রতিদিনই সকাল 8টা সাড়ে 8টার পর থেকেই ব্লগটা শুরু করি, কিন্তু আমার দিন কিন্তু শুরু হয়ে যায় সকাল 6টা থেকেই। তো সেই সময় না আর কিছু শ্যুট করতে ভালো লাগে না, মানে ঘুম থেকে উঠেই না মনে হয় কি একটু ফ্রেশ হই, টুকটাক যেটুকু কাজকর্ম আছে সেরে চাটা নিয়ে বসি, তারপরে ব্লগ শুরু করা যাবে। কিন্তু এক এক দিন আবার তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু সকাল সকাল উঠেই না ক্যামেরা অন করতে ঠিক মানে মন চায় না আর কি, তাই জন্য একটু বেলা থেকেই ব্লগটা শুরু করি। যাক, সকালবেলা উঠেই তো বেশ ভালো ঠান্ডা লাগে, একটা গরম পোশাক পরতেই হয়, কিন্তু তারপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবার আমারও গরম লাগতে শুরু করে, তখন আবার গরম পোশাক আর প্রয়োজন পড়ে না, কারণ কাজকর্ম করতে করতে গরম লেগেই যায়। যাক, আজকে বেশ কিছু বাসন জমে গেছিলো, মানে কালকের আজকের সকালের, মানে চায়ের বাসন টাসন, এইগুলো না আমি পূজাকে মাজতে দেই না। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিলে, তুমিই যদি সব বাসন মেজে ফেলো তাহলে আর কাজের লোক রেখেছো কেন? না, আমি সব বাসন মাজি না, আমার যে এঁঠো বাসন থাকে আমি ওইভাবেই রেখে দেই না, কারণ বাসনগুলো তো আমার ঘরের মধ্যেই থাকে, আর ও তো একবার আসে সকালবেলা, কাজেই আমি চেষ্টা করি এঁঠো বাসনগুলো একটু জল ধোয়া করে তারপর রাখি, মাজি না। ওই এঁঠো মেঠো সহ রেখে দিলে একটা বাজে গন্ধও ছাড়ে, আর নিজের কাছেও দেখতে কেমন লাগে, ভালো লাগে না, সেই পরের দিন মাজবে ওটা কেমন লাগে। তাই জন্য একটু জল ধোয়া করে যেই এঁটো কাটাগুলো থাকে সেগুলো ফেলে দিয়ে বাসনগুলো একটু জল ধোয়া করে তারপর রাখি, মানে কলের তলায় ফেলে জল দিয়ে ধুয়ে তারপর গামলাতে রাখি, পরের দিন ও এসে মেজে ফেলবে। আর এইটুকু টুকটাক বাসন আমি মাজি, যেমন মনে করো একটা কাঁচের লিড রয়েছে আমার, তারপর চায়ের কাপ, তারপর ননস্টিকের জিনিসপত্রগুলো, এগুলো ওকে না দেই না, দেই না বলতে এগুলো আমি মাজারই চেষ্টা করি। ও শুধু নর্মালি আমার যেই স্টিলের বাসন, সিলভারের কড়াই, সিলভার কড়াই একদিন বলেছিলাম তোমাদের মধ্যে, বলছিলে সিলভার না অ্যালুমিনিয়াম, হ্যাঁ ঠিকই বলেছো, অ্যালুমিনিয়ামের হাঁড়ি কড়াই, এগুলোই ওকে মাজতে দিই, আর বাকিগুলো আমি মেজে নিই, কারণ এর আগে ওকে দিতাম। তারপর মিক্সির বাটি ফাটি এগুলো না আমি একটু ভালো করে মাজি, চায়ের কাপ ঠাপ, গ্লাস, এর আগে ওর হাতে দুখানা গ্লাস আমার ভেঙে গেছে, তো এই জন্য এগুলো আমি মাজি। তারপর চা ছাঁকনি, রুটি ছাঁকনি এগুলো আমি মাজি। যাই হোক, ওখানে সকালের জলখাবারের জন্য কিছু সবজি কেটে ধুয়ে রেডি করে রেখে আসলাম, একটু পরে করব। এখন ওই সকাল 9টার মতো বাজে। তো চলে এসেছি জামা কাপড় মেলতে। এগুলো আমার জামা কাপড় না, শাশুড়ি মায়ের জামা কাপড়, সে কবে নিয়ে এসেছিলাম কিন্তু কাচার আর সুযোগ হচ্ছে না, আমারই কত জামা কাপড় একের পর এক রয়েছে, কিন্তু আজকে দেখলাম না আমার একটু কম আছে, তো কেচে দিলাম। তো মাকে বলেই রাখা আছে যে তোমার কি এগুলো ইমার্জেন্সি লাগবে, বলছে না না আমার এগুলো পরে হলেও 7-10 দিন পরে হলেও হবে, অসুবিধা নেই। তো তাই জন্যই রেখে দিই, সময় সুযোগ করে কেচে দিই। তো আর হাওয়া দেখছো তো, আমি মেলতে পারছি না, একদিকে মেলছি একদিকে উড়ে যাচ্ছে, এত পরিমাণ হাওয়া, এতটা হাওয়া কিন্তু রোজ থাকে না, আজকে মারাত্মক হাওয়া দিচ্ছে। যাই হোক, তো ছাদে জামা কাপড় মেলে ফেললাম, এদিকে দড়িটা পুরো ভরে গেছে, আর একটা চাদর ছিল ওই পাশে দড়িতে মেলে দিলাম। আর রোদের ছাদে দেওয়া মানে বেশ তাড়াতাড়ি শুকিয়েও যাবে। এরপরে তাতানকে দিয়ে আনিয়ে নেব।
সকালে আজকে করব ভাত ভাজা। ভাত ভাজা বলতে গতকালকের বেশ অনেকটা ভাত রয়ে গেছে, মানে যা আছে আমার আর তাতানের হয়ে যাবে, তো সেটা দুপুরের জন্য রাখলাম না। অন্য সময় কী করি, অল্প একটু ভাত থাকে, ওরম তো মাপে মাপে করা যায় না, একটু একটু ভাত সবসময় বেশি থাকেই। তো সেটা কি করি, প্রথম একদিন দুদিন ভাতের সাথে মিশিয়ে দিই, তারপরে আর ভাতের সাথে মেশাই না বেশি, তারপরে এক্সট্রা করে মাইক্রোওয়েভে গরম করে খেয়ে নিই, অল্প একটু থাকে। কিন্তু আজকে অনেকটা রয়েছে, তো তাই জন্যই কী করবো ভাবলাম না তাহলে ভাত ভাজা করে ফেলি। ভাত ভাজা তো খেতে এমনিতেও ভালো লাগে, শীতকালে আরও বেশি ভালো লাগে। তো সবজি টবজি দিয়ে, তো সবজি এমন কিছু একটা নেই, শুধু গাজর ছিল, তাই জন্য গাজর, আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাতগুলোকে ভেজে ফেললাম। আর যেইটুকু ভেজেছি একদম মাপে মাপে হয়েছে, মানে আমার আর তাতানের। আর ওদিকে তাতান আজকে যাবে স্কুলের প্রজেক্ট জমা দিতে, ওদের যে প্রজেক্টগুলো রয়েছে আজকে জমা দেওয়ার ডেট। কিছুই না, ক্লাস হবে না, স্কুল হবে না, জাস্ট প্রজেক্ট জমা দিয়েই চলে আসবে। তো ও ওইদিকে স্নান টান সেরে নিয়েছে, স্কুলের ড্রেসের মধ্যে শুধু প্যান্টটা পরেছে, এখনও জামাটা পরেনি। আমি বললাম গরম গরম আছে খেয়ে নে, এগুলো ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না।
ওদিকে তাতান রেডি হচ্ছে, ড্রেস পরা হয়ে গেছে, এখন চুল বাঁধবে।
হুম, একটাই করে যাবো, এই তো দিয়ে চলে আসবো জমা।
আজকে কি একটা বেরোনি করবি না দুটোই? আজকে যাবে প্রজেক্ট জমা দিতে, জাস্ট প্রজেক্ট জমা দিয়েই চলে আসবে। আর এই হচ্ছে তাতানের প্রজেক্ট, এইভাবে তৈরি করতে হয়েছে আর কি। এটা প্রিন্ট আউট বার করে নিয়ে এসেছি গতকাল। এটা হচ্ছে ইংলিশ, তারপর ইন্ডেক্স দিতে হয়েছে, তারপরে এই তো ভেতরে যা লিখতে বলেছে সেরকম অনুযায়ী লিখেছে সব। এটা হচ্ছে ইংলিশ, এটা হচ্ছে বাংলা। এই যে এরকম ফটো দিতে হয়েছে, আবার আবার ডিজাইন করেছে। এই যে,
পুরো হ্যান্ডমেড ডিজাইন এটা।
হ্যাঁ এটা হাতে করেছে ও। এটা বাংলা, এটা হচ্ছে হিস্ট্রি।
হিস্ট্রি।
হিস্ট্রির ফটো নেই? ওই তো, এই যে,
হ্যাঁ আছে। হিস্ট্রিতে ফটো দেবো না বাবা?
এটা হচ্ছে জিওগ্রাফি। জিওগ্রাফির ফটো আছে?
জিওগ্রাফি তো আছে।
বাবা জিওগ্রাফিটা খাতাটা মোটা দেখছি। ও না, আমি অঙ্ক সহ দেখছি।
জানি তো।
আমি তাই বলি কি হলো অঙ্ক কিসের? এই যে, এই যে এটা অঙ্ক, এটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্স। ফিজিক্যাল সায়েন্সের কোনো ফটো নেই না?
না। কিসের?
ফিজিক্যাল সায়েন্সে লাইফ সায়েন্স।
না, লাইফ সায়েন্সও নেই।
যাই হোক, এই হচ্ছে ওর প্রজেক্ট। পরপর রাখি যেরকম রেখেছিল।
দুটো বিরিয়ানি করবো গো, টাইম নেই তো।
কর,
আর টাইমের থেকে বড় কথা দুটো বিরিয়ানি করতে হবে না, দূর না করতে হবে না, প্রজেক্ট জমা দিয়ে চলে আসবে।
তাহলে আমি কি বলবো বল? বাজে এখন 11:15। এই তাতান স্কুলে বেরিয়ে গেল। কিছু না, আজকে জাস্ট প্রজেক্টগুলো জমা দিয়েই চলে আসবে, আর কোনো কাজ নেই। তো তাড়াতাড়ি চলে আসবে, ঘন্টাখানেকের মধ্যে চলে আসবে, যেতে আসতে যেটুকু টাইম, আর ওখানে জমা দিতে যেটুকু টাইম লাগবে ওই। তো আজকে ঠিক করেছি আজকে একটু আমাদের বাড়িতে যাব। তাদের পরীক্ষা শেষ হওয়ার পর তো আমাদের বাড়িতে যাওয়া হয়নি। যাওয়া হয়নি বলতে এমনি আমি গেছি, দরকারে কাজে গেছি, কিন্তু ওই গিয়ে যে দুপুরবেলা খাওয়া দাওয়া সেটা সেরকম থাকিনি, আর তাতানও যায়নি। তো বলেই ছিল পরীক্ষা হয়ে গেলে একদিন দিদুন বাড়িতে যাবো। বললাম ঠিক আছে। তো এই এসআইয়ের ফর্মের চক্করে তো যাওয়া হয়নি। তো আজকে তাতানের কিচ্ছু নেই, এখন অবধি পড়া শুরু হয়নি, কাল থেকে হয়তো শুরু হয়ে যাবে সব। তো এমনিতেও শুক্রবার দিনকে ওর বিকেলবেলা কিছু থাকে না, তাই জন্য ফোন করে মাকে কালকে বলে দিয়েছি যে আজকে আমি আর তাতান যাবো দুপুরবেলা, ও স্কুল থেকে আসলেই যাবো, ততক্ষণে আমি এদিকে স্নান টান করে রেডি হয়ে নেবো। আর ইন্দ্র বলেছে ওর জন্য ডাল ভাত আর অমলেট করে রেখে যেতে। তো এখানে অলরেডি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর হাঁড়িতে চাল ধুয়ে রেডি করে রেখেছি, একটু পরে ভাতটা বসাবো। ডাল সেদ্ধটা হয়ে গেলেই আমি স্নান করতে যাব।
শুভ্রা সাধুকা নামে আমাকে অনেক দিন আগে কমেন্ট করেছিলে তোমাদের পুরনো বাতিল জামা কাপড়গুলো কী করো। তো সেগুলোর মধ্যে যেগুলো একদম ছিঁড়ে নষ্ট হয়ে গেছে সেগুলো তো ফেলেই দিই, আর যেগুলো দেখি একটু ছোটো হয়ে গেছে, টাইট হয়ে গেছে, অথচ পুরো ভালো আছে, তো সেগুলো কিন্তু আমি ইদানিং পূজাকেই দিয়ে দিচ্ছি, ওই সব নিয়ে যায়।
এই সমস্ত কিছু সেরে স্নান টান সেরে রান্না বান্না করলাম। রান্না বলতে যে ডাল ভাত আর অমলেট করে রেখেছি, আর চিপসের কৌটোটা রেখে দিলাম, যদি ইচ্ছা হয় চিপস খাবে। আর জানলা ঠালা সব দিয়ে গেলাম, কারণ বিকেলের দিকে এত হুড়হুড়িয়ে মশা ঢোকে না, বিকেল 4টা না বাজতে না বাজতে আমি সমস্ত জানলা দরজা সব দিয়ে দিই। তো আজকে যেহেতু থাকবো না, তাই জন্য এখনই সব দিয়ে দিয়েছি। শুধু একটা রান্নাঘরের পাশে জানালাটা খোলা থাক, সব বন্ধ থাকলে না আবার যখন ঢুকবো একটা ভাবসা কেমন যেন হয়ে থাকে। তো চলো ওদিকে তাতানও রেডি, আমিও রেডি। এই কুর্তিটা নামিয়েছি, এটা শান্তিনিকেতন, হ্যাঁ বোলপুর শান্তিনিকেতন সোনাঝুরি হাট থেকে কিনেছিলাম এই কুর্তিটা। কিন্তু এটা একটু গরম লাগে পরলে, তাই জন্য গরমকালে পরতাম না। এই এখন ঠান্ডা পড়েছে, এটা বার করেছি। যে কুর্তিগুলো একটু মোটা টাইপের গরম লাগে সেগুলো এই শীতকালে পরে ফেলবো। তো চলো শীতের পোশাক নিয়ে নিয়েছি এখানে, কারণ আসার সময় বেশ ভালো ঠান্ডা লাগবে। তো বেরোই চলো, আর দেরি করবো না। এসেছি বাড়িতে, এসেই ছাদে চলে এসেছি, কারণ মা ছাদে অনেক গাছ লাগিয়েছে, খালি ফোনে শুনি এই গাছ ওই গাছ এই গাছ, তাই দেখতে এলাম।
এটা খুব ভালো সিস্টেম করেছে।
হ্যাঁ দড়ি আজকে দিয়েছে, নীলকণ্ঠ গাছ, ফুলও হয়েছে। এটা পদ্ম গাছ, এই একটা পাতা, হ্যাঁ একটা পাতা পেকে রয়েছে তো।
পদ্ম গাছ, স্থলপদ্ম,
হ্যাঁ
আমি তো হাতে হাতে দাও। এটা স্থলপদ্ম
হ্যাঁ, দিদুনের একটা পিটুনিয়া থেকেও ফুল ওঠেনি, আমাদের এক দুখানা পিটুনিয়া গাছ থেকে ফুল ওঠা শুরু হয়ে গেছে। একই সাথে আমি এনে দিয়েছি।
গাছ কোথা থেকে এনেছে দিদু?
দেখ গাঁদা গাছগুলো দিদুনের কি ছোটো ছোটো হয়ে রয়েছে। না এটা একটু বড় হয়েছে, কিন্তু আমাদের গাঁদা গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। এইটা কি গাছ? জবা মনে হয়। হ্যাঁ, বাহ, টবগুলো তো সুন্দর লাগছে বেশ।
বাবা দোলনা, দোলনা নেই দেখছি, দোলনাটা তো দোলনা নেই দেখছি।
হ্যাঁ
কলার খোসা কি হনুমানের জন্য দিয়ে রেখেছে?
না, এই কলা খোসা শুকিয়ে এটাকে মিক্সিতে গ্রাইন্ড করে, গুঁড়ো করে করে এই গাছের গোড়ায় দেয় সার হিসেবে।
হুম, সার হিসেবে। হুম,
আর এদিকে কি গাছ?
ওদিকে তো গাছগুলো জায়গা আছে।
মা নিচে একটা কি গাছ?
ও দিদু, তুমি স্থলপদ্ম গাছ লাগিয়েছো?
ও মা, কি যেন বলে, তোমার পিটুনিয়া গাছে একটাও ফুল ওঠেনি, আমাদের ফুল ফোটা শুরু হয়ে গেছে।
পিটুনিয়া গাছ।
তো আমি কি করে বলবো বল?
সেটাই তো, একই সাথে তো গাছ আনা।
ততরা
জল দিয়েছো?
আমি যা সার দিই আমার তো আর না, আমি সপ্তাহে একদিন দিতে বলেছে, একদিন করে সর্ষে খোল দিই আর নর্মাল জল দিই।
নাকি বেশি সার হয়ে যাচ্ছে ওই জন্য হচ্ছে না। সেটাই তো। এটা কি প্লেন জবা?
এটা হ্যাঁ প্লেন, হ্যাঁ হ্যাঁ,
দেশি জবা। আর এটা আমি এনেছি। ও, তারপর গাঁদাগুলো কি ঝিটকুটি হয়ে রয়েছে। আমাদের গাঁদা গাছগুলো বড়
এটা
তুলে রেখেছে
বড়
তোর গাদা, এই দুটো তো,
বলে নাকি মা?
কুড়িয়ে কুড়িয়ে এসে গেছে, কুড়িয়ে আবার ভেঙেও দিয়েছি আমি।
এটা তোর গাদা, এটা তোর, তুই আনছিস সেই গাদা।
গাছগুলো কি রোদে আছে বলে?
ও, এইটা তবু বড় হয়েছে। এ মা, একটা টবে দুটো বসে দিয়েছো?
হ্যাঁ কি করবো, তখন টপ ছিল না, তারপরে এনেছি আমি, দূর বাড়ছে না, সব একসঙ্গেই থাক,
ও,
গাছগুলো কি রোদে আছে বলে?
বেশি রোদ পাচ্ছে বলে নাকি?
রোদেই তো রাখতে বলছে, রোদ তো ওইখানেই পায় না, ওখানে একদম রোদ
তাও তো ঠিক। হ্যাঁ, আচ্ছা ওইটা কি নিচে আবার নেতিয়ে রয়েছে একটা কি?
পুঁইশাক
পুঁই শাকও রয়েছে।
লাগাইছে, হয়ে গেলে হবে।
এই মানি প্ল্যান্টটা কি সুন্দর তত্তরিয়ে কত দূর চলে এসছে।
ও যেখানে যে খুশি যা, আর দরকার নেই, ও বাড়ুক, ওর মতন ও থাকুক না, আমার জায়গা আমার দরকার নেই, তো কিনারে আছে।
এইটা তুমি ডাল কেটে আরেক জায়গায়ও লাগাতে পারো। হ্যাঁ, এটা আবার ওপরে উঠে গেছে, কি করে উঠিয়েছো নাকি একা একাই উঠেছে?
না, ও নিজেই উঠেছে,
আটকালো কি করে এখানে? চলো না, চলো না।
শিকড় জমায়েছে।
উমা, একা একাই দেওয়ালে আটকে রয়েছে, দেখ এই
কই দেখি ছাড়ো।
তুই খোল খোল, নখ দিয়ে একটুখানি,
দেখ।
আরে বাস,
না না না, খোলা দরকার নেই।
পুরোটা খুলবি না, আমি দেখেছি।
এই দেখ, এই দেখ, শিকড় গিয়ে এইখানে গিয়ে আটকে রয়েছে।
উড়িয়ে বাস,
এরকম এই জিনিস তো দেখিনি আমি কখনো।
ভালো না, আমি কাটি না কেন, থাক, আমার ক্ষতি, ও আমার তো ক্ষতি করছে না ওর, আর এই শিকড়ে কিছু হবেও না।
না না থাক, এটা নিজে নিজেই আটকে ওপরে উঠছে দেখ। না ভালো তো। না না, এই শিকড়ে কি, এই জিনিসটা কিন্তু হেভি।
সত্যি কথা, এটা কিন্তু হেভি জিনিস। এটা দেখো কি ভয়ানক একটা পোকা লাগছে।
হ্যাঁ, কিন্তু শিকড়, হ্যাঁ এই তো
দেখো দেখো, এই যে এইটা পাতাটা, দাঁড়াও পাতাটা
না, এদের গায়ে সবসময়ের জন্য শিকড় থাকে এদের গায়ে। হ্যাঁ
থাকে, কিন্তু এরম ভাবে যে দেওয়ালে আটকে যায় আমি প্রথম দেখলাম।
এই যে
তুলছো কেন?
থাক না, খুলো না, থাক না।
এগুলি দিয়ে তোর বাবার লাইট ইলেকট্রিকের তার বাঁধছিল।
না খুব সুন্দর তত্তরিয়ে কত দূর এগিয়ে গেছে।
এটা সত্যি খুব ইন্টারেস্টিং লাগলো তো, একা একা আটকে রয়েছে দেওয়ালের সাথে,
ও মা, তুমি এটা একটা কাজ, পাঁচিলের উপর দিয়ে আরো দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ দেই না,
এটাকে তুলে উপর দিয়ে দেখতে সুন্দর লাগবে।
দিয়েছিলাম,
একা একা দেওয়ালের সাথে আটকে আছে।
হ্যাঁ, এই জিনিসটা হেভি লাগলো।
আমি দেখেছি।
আমি দেখছি কি করে আটকেছে। ও মা, হ্যাঁ আমি এই জিনিস প্রথম দেখলাম যে একা একা দেওয়ালে আটকে যাচ্ছে।
হ্যাঁ ভালো লাগে না?
ওকে ডিস্টার্ব করো না, ও একা একা
ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেখ কত শিকড়, এই দেখ কত শিকড়।
তুমি একটা কাজ, এই নিচে গড়াচ্ছে তো, এটা যদি দেওয়ালের ওপর দিয়ে দাও আরো সুন্দর লাগবে।
এটাই তো
এবার ভালো লাগছে, নিচে পড়ার থেকে এই জিনিসটা ভালো লাগছে।
নিচে ধুলোবালির মধ্যে তো।
হ্যাঁ, এখানে কি হবে, বৃষ্টি বৃষ্টি হলে ধুয়েও যাবে, তাই তো।
কই হচ্ছে না কেন গোলাপ?
এ হবে, দাঁড়া। আমাদেরও গোলাপ গাছটা বেশ আস্তে আস্তে বড় হচ্ছে, দুটো হয়েছিল।
একটা দুটো হয়ে যাচ্ছে। আমি নিয়ে নিয়েছি।
এই ফুলটাও ভালো লাগে বেশ। কি গাছ?
এ কাটিং করবো তো।
আমার তো এই ফুলটা ফেভারিট।
হ্যাঁ
আমি আগে যখনই দিদুন ইয়ে মানে আমি যখন এখানে থাকতাম আমি এই ফুলগুলোকে তুলে নিতাম।
এটা, হ্যাঁ এই যে এখান থেকে বেয়ে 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 বেয়ে
এটা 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 কাটিং করবো, তখন দেবো ওখানে।
আমার খুব ভালো লাগে এই গাছটা, আমার ছোটোর থেকে ফেভারিট।
এই দেখ না নতুন নতুন ওই যে সব পুরি ডাল বেরোচ্ছে, এগুলো
ডাল বেরিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে কি সুন্দর লাগে এই ফুলটা।
এই গোড়া দিয়ে ডাল নিয়ে ফুটবো।
তুমি একটা বোগানভেলিয়া আটকেও লাগিও, ভালো লাগে বেশ দেখতে, সুন্দর লাগে।
হ্যাঁ একটা গোড়া আমি লাগালে তিনটে কালার লাগাবো, সাদা, হলদে, এরকম
হ্যাঁ, আমি নিজে গেলাম, গাছ দেখা হয়ে গেছে।
আর পিঙ্ক, হ্যাঁ বেশি ভালো লাগে পিঙ্কটা।
পর পর তিনটে পর পর দাঁড় করিয়ে দেবো। মানে তিনটে গাছ যদি সমান একভাবে থাকে না, ভালো লাগে দেখতে। আমি দেখেছি।
আটকে দিয়ে উপর, মা তাকাও তাকাও, এটা যখন উঠবে না, এটাকে চেষ্টা করবে এই পাইপটাকে বাড়ানোর, তাহলে আরও সুন্দর লাগবে। উপরে বেয়ে বেয়ে উঠবে, এই পাইপটা ধরে ধরিয়ে দেওয়া সুন্দর লাগবে।
তোর বাবা তো খেয়ালই করে নাই।
এখানে দাদু আর নাতনি খেতে বসে পড়েছে একসাথে। বাবু সেই পুরনো কবেকার চাদর বাবু এটা গায়ে দিয়েছে?
চাদরটা আমি ইসের থেকে আনছি, গ্যাংটক থেকে।
কইতো থেকে? তাই?
তোমার এত ঠান্ডা লাগছে দাদা যে চাদর গায়ে দিয়ে বসতে হচ্ছে?
না না
তা একটা জামা, পাতলা জামা পরতে পারতে, চাদর গায়ে দেওয়ার মতো এখন কি ঠান্ডা লাগছে নাকি?
ও না, খালি গায়ে আমি তো
কেমন হয়েছে বাম রান্না?
আমাকে বলে হেভি হয়েছে।
ভালো হয়েছে।
দিদুনের রান্না আবার জিজ্ঞাসা করছো তুমি?
আজকে অনেক কিছু রান্না হয়েছে।
আসেনি?
এই যে ফুলকপির তরকারি, কালারটা তো সেই ব্যাপক।
ছাড়বো না, ছাড়তে হবে না, ধরে দাও।
এ হচ্ছে টমেটোর ডাল, এটা কি কফি ডাটা চচ্চড়ি, আর এটা হচ্ছে চাল কুমড়োর চচ্চড়ি, এই যে তার সাথে আলু মাখা।
ওদের সাথে মুখে মুখে কথা। হ্যাঁ, রান্না বুঝেছিস তো? কে বলছে মুখে মুখে কথা?
মা তুমি আলুটা আমাকে কি সুন্দর লালচে কালার হয়, আমার লালচে কালারটা আসে না কেন, সাদা হয়ে থাকে।
আমি তো তোর তো একই লঙ্কা তোরও তো দিলাম, এখানে দুইটা, একটা দিলেও কালার আসবে।
কটা কটা লঙ্কা মেখেছ? তা আমি দুটো তিনটে লঙ্কা দিয়ে মাখি, তাও এরকম সুন্দর লালচে কালারটা আসে না।
তোর লঙ্কা ভেজে আমি তুলে রেখে দিয়ে আসি,
তা আমি তো তাই করি, লঙ্কা ভেজে তুলে রাখি, আবার ওই তেলটা দিয়েই মাখি।
তাহলে ওই লঙ্কাটা আবার এরকম করে একটু চিড়ে দে, ভিতরে তেল ঢোকে, একটু চিড়ে দিবি, দেখবি ভিতরে তেলটা ঢুকবে, মাখার সময় দেখবি কালার চলে আসে।
না আমি তো চিড়ে দেই না। লাল কালারটা আসলে তো দেখতে ভালো লাগে।
কালার আসবে, একটু চিড়ে দিবি, দেখবি কালার আসে।
এখানে মা রোজকারের মতো সিরিয়াল চালিয়ে দিয়েছে, কখন থেকে চলছে। ওদিকে এখন চা করতে গেছে সিরিয়াল চালিয়ে দিয়ে।
আমি যেটা দিদুন দেখে মানে দেখাও কি এনেছে।
ওই যে দেশি কেক, সবিস্কো দেশি কেক আর কুরকুরে। আর একটা জিনিস হচ্ছে এখন ম্যাগি খাচ্ছে। এই যে এখানে আসলেই সন্ধ্যেবেলা ম্যাগি খাবেই খাবে, বাড়িতে চান্স পায় না তো। আর আমাকে দিয়ে গেল চা, বললো দুধ চা খাবে না লিকার চা, না লিকার চাই নেই। কারণ জিনিস পেয়েছি, আগেকার দিনের পুরনো ফটো,
বোঝালেন যে দাঁতের ওপরের লোব ক্ষয়ে যাওয়ার কারণে নার্ভসে শিরশিরানি হতো, সেই জন্য উনি প্রতিদিন সেন্সোডাইন ইউজ করতে বললেন।
আমাদের ভাই বোন মা বাবা, সেই ছোট্টবেলার, একদম ছোট। আর একটা পেয়েছি, এই যে গান করছিলাম,
সেন্সোডাইন ওয়ার্কস।
এই যে কি রোগা ছিলাম, এটা ভাই।
যবে থেকে নতুন ইমামি হেলদি অ্যান্ড টেস্টি ফ্রেশ চাকিয়াটা বাজারে এসেছে, বাঙালি শুধু খেতে বসেছে।
আগেকার ফটোগুলো দেখলে ভাল লাগে বেশ। এখানে টিভির মনে টিভি চলছে, সবার হাতে একটা করে অ্যালবাম।
এই দেখ তোর বাবা দেখ,
এই যে
আর মামারে কেমন লাগবে দেখ।
এগুলো হ্যাঁ, এখন অনেক চেঞ্জ হয়ে গেছে।
এটা দেখবি, এগুলো দেখলে তো ভালো লাগবে।
এইগুলো দেখে ফেলেছি তো, এইগুলো পার্টিকুলার না, কিন্তু তোমার ওই বাড়িতে এরকমই সেম ছিল ফটো।
এগুলো দেখা গেছে তোর? এগুলো ওই বাড়িটা দেখেছিস? এগুলো তো একটু অন্যরকম না?
এটা তোর তোর দাদুর বাড়ি,
দূর আবার এগুলো বেশি ভালো লাগছে।
ওগুলো অনেক আগে ছবি।
তিনজনের হাতে একটা করে অ্যালবাম। টিভিটা কি করতে চলছে?
এই শুনছো, আমি যে তোমাকে দিলাম অ্যালবামটা কোথায়? ছোট অ্যালবামটা
ওই তো এখানে।
ওটা অ্যালবামের মধ্যে ছিল তো।
উমা, মাসিমণি কত রোগা ছিল, তোমার
আমাকে দেওনি তো, আমাকে অ্যালবাম দেওনি তো।
এই অ্যালবামগুলো নিয়ে যাবো আজকে, সব দেখবো আজকে বাড়িতে গিয়ে।
থেকে রোগা লাগছে।
এটা এটা এটা
সবাই মিলে একসঙ্গে বসবি তাহলে একবার।
তাহলে ভাল লাগে দেখতে।
হ্যাঁ ভালো লাগে।
হ্যাঁ কেমন লাগছে, কিচ্ছু করিনি, এইভাবেই যাচ্ছি। এখানে আর খুলিস না বাবা, অনেক করে আটকেছে, চুলমুল আশ্রয়নি।
লাইটটা বন্ধ কর ওই গাড়িটা রয়েছে, আমি লাইটটা জ্বালিয়ে আছি, তুমি লাইটটা বন্ধ করে দিয়েছো?
আজকে দিদুনের ঝান্ডু বাম আমাকে অনেক সাহায্য করেছে।
তো আমি লাইট জ্বালায় রাখছি তো,
এখানে রাতের খাবার,
ও লাইট না বন্ধ করে দিয়েছো।
আজকে দিদুন আমার জন্য অনেক, এই দেখ কি বলছি, ঝান্ডু বামটা দিদুনের জন্য আমি অনেক সাহায্য পেয়েছি।
কি বন্ধ করছি আমি?
কি সব বলছি আমি।
নাক বন্ধ হয়ে গেছিল, তারপরে
হ্যাঁ,
আমি চালায় দিয়ে আসলাম, বন্ধ করতে গিয়ে আবার চালায় দিলাম।
ঝান্ডু বাম দিয়েছে নাকে, টাক খুলে গেছে।
এটা কার ফোন?
দিদুনের ফোন না, দাদার ফোন। যাই হোক, আজকে আসার পর থেকে একটু আর ভিডিও করা
কি গো দিদুন, এর মধ্যে ফুলকপি আলু ছাড়া
চচ্চড়িটা দিছি, কপিটা
হয়নি তেমন একটা। এই এখন বাড়ি যাচ্ছি, এখন সামনাসামনি কথা বলছি।
তোমাকে ব্ল্যাক পান্ডা লাগছে, আর আমাকে পার্পেল পান্ডা, আর দাদাকে হোয়াইট পান্ডা লাগছে, আর দিদুনকে কই দেখি। ও আচ্ছা, হ্যাঁ, দূর বাইরে কোনো ঠান্ডাই নেই, এসব পড়ালো আমায়। দেখো দাদা এত ঠান্ডা আছে যে এত কিছু পরে যেতে হবে।
ঠান্ডা এই যে ঠান্ডা লাগবে না, গাড়িটা চালালে বুঝ।
কোথায় ঠান্ডা?
হ্যাঁ
ঠান্ডা কোথায়? তো নর্মাল।
হ্যাঁ
কেউ জানবে ওরা আমি সোয়েটার খুলছি না পড়ছি।
আসলাম।
টাটা।
হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে চলে এসেছি। আর এই যে মা ফুলকপি আলুর তরকারি পাঠিয়ে দিয়েছে, অনেকটাই আছে। আর দুপুরে যে ডাল করেছিলাম সেটাও রয়েছে, ভাতও অনেকটা আছে, প্লাস আটা মাখা আছে, আটা মাখাও বার করে রেখেছি যে এখানে। আর এখানে ইন্দ্র দুপুরবেলা আলু এনেছিল, এইভাবে রেখেছে। আর আমি আসার সময় এখন একটা সার্ফ এক্সেল নিয়ে আসলাম।
ইন্দ্রকে জিজ্ঞাসা করলাম, আমার কাছে আটা মাখা আছে, আমি বাড়ি থেকে ফুলকপি আলুর তরকারি নিয়ে এসেছি, ভাত আছে, ডাল আছে, রাত্রে কী খাবে বলো? আমি এসেছি তখন 9:30টার মতো বাজে। তো ও বলছে ফুলকপি তরকারি আছে, তাহলে একটা কাজ করো, আটা মাখা যেটা আছে ওটা দিয়ে লুচি করে ফেলো, আজকে আর রুটি খাবো না, লুচি দিয়ে ফুলকপি আলুর তরকারি করবো। তো আমার রুটি দিয়েই বেশি ভালো লাগে, কিন্তু ভাবলাম কি দূর ওই আবার ওর জন্য করবো ওর জন্য করবো, এখন আর আজকে আর ভালো লাগছে না। তো একসাথে সবার জন্যই আটা মাখা ছিল, ওটা দিয়েই লুচি করে নিয়েছি, ওই দিয়েই ফুলকপি আলুর তরকারি দিয়ে আজকে আমাদের ডিনার মেনু। তো সবার তরকারি এখানে বাটিতে বাটিতে বেড়ে নিয়েছি, আর এখানে লুচি ভেজেই খাওয়া হবে।
বাজে এখন 12টা 10 না 15 হবে। এই সব কিছু কমপ্লিট হলো। ইন্দ্র আজকে অনেক রাত করে ঢুকেছে, যার জন্য খাওয়া দাওয়াটাও লেট হয়ে গেল, সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। আর আমার না হঠাৎ করে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, এরকম এতটা ঠান্ডা কী করে লাগলো বুঝলাম না। যখন যাচ্ছি তখনও ঠিক ছিলাম, ওখানে বিকেল থেকেই দেখছি হাঁচি হাঁচি দিচ্ছে, জানি না কেন। আর এখন মারাত্মক পরিমাণে ঠান্ডা লেগে গেছে। আর টিপটাও কখন পড়ে গেছে জানি না। বাপের বাড়ি থেকে একটা বিশাল বড় খাজানা নিয়ে এসেছি। খাজানা কত বছরের পুরনো খাজানা বলো তো? 17 বছরের তো আছেই, প্লাস তোমার 25-26 বছরের আগেরও খাজানা, আরও বছর আগের খাজানা, 40 বছর আগের খাজানাও রয়েছে। কাজেই বহু পুরনো খাজানা নিয়ে এসেছি। মানে এই ফটোর কথা বলছি, ফটো অ্যালবাম।
মা, তোমার ছোটবেলার ফটো রয়েছে? একদম ছোটবেলা?
হ্যাঁ একদম ছোটোবেলা না, ওই যে তুই দেখলি না গান করছি, তো ওগুলো তো অনেক ছোটোবেলায়, তখন আমার কত 12-13 বছর বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার থেকে ছোট।
তারপর ওই যে দাদাই দিদুন আমি মামা একটা ফটো রয়েছে, তো ওটাও তো সেই ছোটোবেলারই।
হ্যাঁ, আমার থেকেও ছোট।
হ্যাঁ, তো এই ইন্দ্র আসার পর এগুলোই দুজনে মিলে বসে বসে দেখছিলাম। তো তোমাদের যদি ইন্টারেস্ট থাকে বলো, তাহলে তোমাদের সাথেও শেয়ার করবো। অনেকে বোর হয়ে যাবে তো, তাই জন্য দেখাচ্ছে না। এখানে আমার বিয়ের ফটোও রয়েছে, মানে বিয়ের ফটো বলতে তোমাদের এই বাড়ির বিয়ের ফটো তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু ওই বাড়ির বিয়ের ফটো মনে হয় না শেয়ার করেছি বলে। তো যদি তোমরা বলো তাহলে শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.
Good night and tata.